ওম দিনা শোনো অমর জালা ওম ওয়ালা শোনো অমর জালা এ অন্তরে সকল ব্যথা বুঝাবো তোমায় জল প্রেমেতে দয়াল প্রভু দু বানায় চল প্রেমেতে দয়াল প্রভু দু বানা আশা নবী প্রেমে আহাজারি কারনে গোপনে গোপনে তাদের চোখের পানি ঝরে গন গনে তা ছোখের পানি ঝরে আশ কে নবীর প্রেমে আহ জারি করে গোপনে গোপনে তাদের চোখের পানি ছড়ে গৌপনে গোপনে তাদের চোখের পণি ছড়ে আল্লাহ না নবীর দেখা আল্লাহ দাও না নবীর দেখা আর কিছু না চায় যারু প্রেমেতে দয়াল প্রভু দুনিয়া বানায় যারু প্রেমেতে দয়াল প্রভু দুনিয়া বানায় যাব সালাম থাকব দিনের রাতে পূর্ব দরুদ সালাম থাকব দিনের রাতে হাজার দিনের স্বপ্ন মনে যাব জিয়ারতে করব দর করব সালাম থাকব দিনে রাতে করব দরুদ করব সালাম থাকব দিনে রাতে এই আসে কেন নবীন এই আসে কেন বিবিন আর তো কেহ জল প্রেমেতে দয়াল প্রভু দুনিয়া বানায় জল প্রেমেতে দয়াল প্রভু দুনিয়া বানায় ও মদিনা শোনো আমার জালা ও মদিনা শোনো আমার জালা এই অন্তরে সকল ব্যথা পৌঁছাব তোমায় জল প্রেমেতে দয়াল প্রভু দুনিয়া বানাই জল প্রেমেতে দয়াল দুনিয়া বানা